এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল, হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুর হাট, ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম
এই যে দেখেন একশো পার্সেন্ট সুতি, দাম ধরবো মাত্র।
একশো
হ্যাঁ এই যে দেখেন অর্গেন্ডি আড়াই বহরের কাপড়, জয়পুরি লোন, স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি থাকবে। আচ্ছা,
এই যে দেখেন সাদা বাহার আরিকাস আমার কাছে আমার কাছে এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করা হয় এই একটা মাল, দেখাবো না, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এটা হলো আমার নিজের দোকান, আমরা একদম কমায় বিক্রি করি। কোম্পানির মাল, কোম্পানি কত বিক্রি করে, দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে।
আসলে তো ভাই সেই সুন্দর তো।
এই যে দেখেন যে কোনো মানুষের ইনশাল্লাহ এভেলেবেল হবে। এই যে এটা হলো জামা, এটা নাম হলো ডিজিটাল কসেক, চারশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ জামা থাকবে। আচ্ছা, চারশো পঞ্চাশ। এই দেখেন চারশো পঞ্চাশ।
এই যে দেখেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
কেমন আছে ভাই? মাশাআল্লাহ ভালো আছে ভাই। এগুলো কি কালেকশন রে ভাই?
এগুলো সম্পূর্ণ থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস ভাই।
এই যে যা দেখতেছেন আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট আছে।
ভাই এটা কি থ্রি পিসের শোরুম না ফুটবল মাঠ ভাই?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ থ্রি পিসের শুরুময় এক দোকানে সব পাবেন, এক দোকানে পাঁচটা কোয়ালিটি পাবেন।
এটা শিখেছ না ভাই? এটা
এটা হলো নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট। এখান থেকে মানুষ পাইকারি কিনে নিয়ে বিভিন্ন বিভিন্ন মার্কেটে, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, করুটিয়া বলেন, বিভিন্ন জায়গায় এখান থেকে পাইকারি কিনে নিয়ে আবার পাইকারি বিক্রি করা হয়।
এটা কি কাপড়ের জন্মস্থান না ভাই?
এটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, এখানে আসলে সব ধরনের কাপড়ের কালেকশন পাওয়া যায় ভাই।
ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি পাবেন।
অন্যান্য মার্কেটে তুলনায় সবচেয়ে কম দামে পাবে তো ভাই আপনাদের এখানে আসলে ভাই?
যদি কমে না পান তাহলে আমার থেকে মাল নেবেন কেন? যদি আপনারা অন্য সব দোকান থেকে দামে কমে পান, জিনিস ভালো দেখায়, তাহলে আপনারা আমার থেকে মাল নেবেন।
আচ্ছা ভাই,
আমার থেকে মাল নেওয়ার সিস্টেম হলো আমি পাইকারি ছাড়া বিক্রি করি না, ওই পাঁচ পিস দশ পিস আমরা বিক্রি করি না। দয়া করে খুচরার জন্য কল করবেন না।
ওকে ভাই,
আমার এখান থেকে মাল নিলে সর্বনিম্ন এক পেটি আপনার মাল নিতে পারবেন, বিশ পিস।
নিতেই হবে বিশ পিস। হ্যাঁ
আপনারা এক পেটি মাল নিয়ে ব্যবসা ট্রাই করতে পারেন, এক পেটি তার ব্যবসা হয় না।
আচ্ছা
ব্যবসা করতে গেলে আপনার বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা এরকম আপনার পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে হবে।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো, এই যে দেখেন এটা হলো জয়পুরি লোন, এটা হলো জয়পুরি জয়পুরি লোন, স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন, মাত্র দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
জয়পুরি লোন দুশো বিশ টাকা ভাই, অনলি দুশো বিশ টাকা। দেখেন
এগুলোই বলতেছে দশ পিস পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, যে যেরকম পারে বিক্রি করে।
পঁচিশশো টাকা, সাতাশশো টাকা।
আমরা দশ পিস বিক্রি করি না, আমরা মালের রেট কমায় বিক্রি করি, মাল নিতে হবে বিশ পিস করে।
আচ্ছা, বিশ পিস করে
এইগুলো নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে।
যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে অসংখ্য ব্যবসা অসংখ্য কোয়ালিটির মাল আছে।
দেখেন এই ভিডিও দেখলে আপনারা সবাই ব্যবসায়িক একটা আইডিয়া পাবেন। দেখেন
আপনারা কোন কোন কোয়ালিটির মাল নেবেন সেগুলো খাতার মধ্যে লিখবেন যে মকবুল ভাই এই কোয়ালিটির দেন দশটা, ওই কোয়ালিটির দেন দশটা, মিলে মিলে আপনারা পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, যত পিস লাগে নিতে পারবেন।
ওকে ভাই, এই যে দেখেন মাত্র দুশো দুশো বিশ টাকা।
এটা হলো জামাটা দেখাইলাম মাত্র দুশো বিশ টাকা করে। এই যে দেখেন এটা হলো কি আপনার জামাটা, সেলার হবে প্রিন্ট করা, ওড়নাটাও পাবেন প্রিন্ট করা।
প্রিন্ট করা, অন্য থাকবে।
যারা এই মাল নেয় অবশ্যই জানে, আর যারা জানেন না তারা এগুলো দেখে দেখাই দিলাম। এই যে দেখেন, যত স্বাস্থ্যবান আছে ইনশাল্লাহ সবার হবে, দাম কম দাম আছে।
এই দেখেন প্রিন্ট করা,
এগুলো আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বেচলে লাইন ধরে মাল বিক্রি করতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা করে।
বিক্রি করতে পারবে দুইশো বিশ টাকা,
তারপর দেখাবো থ্রি পিসের জগতের সব থেকে রানিং কোয়ালিটি।
Running quality.
হ্যাঁ, আল্লাহর রহমতে এই দিকে দেখেন, একটু একটু কাছে এদিকে না যদি পেটিগুলো দেখাই দেন, এই যেগুলা, হ্যাঁ পেটি পেটি মাল আছে, আর এখানে সেট বাবা সেট বাবা রাখা আছে, হ্যাঁ সেট করে রাখা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন পেটি পেটি, হ্যাঁ ভাই, এরকম সেটিং সেটিং থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি এখান থেকে আপনাদেরকে মালটা দেখাই, এই পেটি থেকে আপনাদেরকে মালটা দেখাই, এই যে পেটিটা থেকে দেখাই।
একদম ইনটেক রয়েছে। হ্যাঁ এই দেখেন
সবই ভাই আমার এখানে ইনটেক, আমি আনসেটিং কোনো মাল বিক্রি করি না, শুধু সেটিং।
সেটিং সেটিং, ওকে।
এই যে দেখেন, এখানে হলো কালারের চারটা কালার।
এই দেখেন কালার ডিজাইন দেখেন, এগুলো
যারা মনে করেন যে সেট ভাবে নিতে চান এখান থেকে চারটে নিতে পারেন, আরেকটা ডিজাইন থেকে চারটে নিতে পারেন, আরেকটা ডিজাইন থেকে চারটে নিতে পারেন, এরকম পাঁচটা ডিজাইন থেকে আপনারা বিশ পিস মাল নিতে পারেন।
বিশ পিস মাল নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, এক কোটি পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি, ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম।
আচ্ছা, ডিজিটাল জমজম,
এই যে দেখেন, এই যে লেখা আছে জমজম সুইস কটন লেখাই আছে।
মাশাআল্লাহ, দেখেন জমজম সুইস কটন। আচ্ছা,
এটা হলো জমজম সুইস কটন।
সুইস কটন
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম দিব।
চারশো পঞ্চাশ টাকায় দেখেন,
জি, এগুলো সাড়ে পাঁচশো টাকা নিতে হবে, আমাদের কাছ থেকে নিলে চারশো পঞ্চাশ টাকা দাম দিব। মাল নিতে হবে বিশ পিস, সেলার হবে এক কালার, ওড়নাটা পাবেন ডিজিটাল প্রিন্ট করা, একদম বিগ সাইজের ওড়না।
বিশ পিস, এক কালার, একদম দেখেন নামাজ ওড়না থাকবে,
এই যে দেখেন, নামাজ আপনি যে কোনো ওড়না ফিনতে নামাজ পড়তে পারবেন, কিন্তু এটা লেগে সর্বোচ্চ বড় সাইজের ওড়না।
বেঁধতে পারবে, হ্যাঁ? বড় সাইজের।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আমরা শুধু একটা কোয়ালিটি থেকে একটি দেখাইতেছি।
একটা করে স্যাম্পল দেখা যাচ্ছে,
হ্যাঁ, ডিজাইন এভেলেবেল ডিজাইন আছে, ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, পেরি পেরি আছে।
এরকম পেরি পেরি আছে। হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে এটা দেখেন ভিআইপি কাজ করা।
ভিআইপি কাজ করা,
এই যে আমি একটা খুলে দেখাই, ভিআইপি কাজ করা। এই যে দেখেন মালের কোয়ালিটি,
ওয়াও, সেই কোয়ালিটিতে ভাই এটা একশো পার্সেন্ট সুতি থাকবে,
সুতি একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
Premium quality.
মালের কাজ দেখেন, প্যানেলের কাজ দেখেন, প্যানেলের কাজটা দেখাইছেন, গলার কাজটা দেখাইছেন, একটু কাছে না দেখাইতেন নিখুঁত ভাবে তাহলে একটু বুঝতে পারতো।
আচ্ছা, প্যানেলে কাজ আছে ভাই, বোরিং এর, বোরিং এর, আচ্ছা বোরিং সালোয়ার,
আপনার এটা সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো এটার ওড়নাটা।
এই দেখেন অন্যটা দেখেন,
এই যে দেখেন এটা ওড়নাটাও কাজ করা আছে।
অন্যও থাকবে কাজ করা।
জি, এই থ্রি পিসটা পাইতেছেন মাত্র চারশো টাকা করে।
কি বলেন ভাই, এগুলো তো ভাই আটশো নয়শো টাকা নর্মালি ভাই বিক্রি হয়।
এটা এটা আমরা বেশি না ভাই, আমরা খুচরা মুচরা বিক্রি করি না। দয়া করে যারা পাইকারি মাল নেবেন, এরকম পাইকারি দশ পিস বিশ পিস মিলিয়ে তিলে বিশ পিস মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস দুশো পিস যারা মাল নেবেন তারা আমাদের কাছ থেকে এইসব দামে পাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আইটেমের লেগে এই যে দেখেন,
কাজ করা,
কাজ করা, এই যে দেখেন এটা হলো গিয়া ফুল বডি আরি কাজ করা আছে, টার্সেল করা আছে।
আড়ি কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে,
এই কাজ করা থ্রি পিস গুলো পাবেন, এটার নাম হলো সাদা বাহার আরি কাজ।
সাদা বার আড়ি কাজ।
প্রত্যেকটা কাপড়ের নাম বলতাছি, দামও বলতাছি। যারা মাল আমার কাছ থেকে নিতে চান এই যে জামাটার স্ক্রিনশট নেবেন। অনেকে সেলোয়ারের স্ক্রিনশট নেন, ওনার স্ক্রিনশট নেন, তাহলে তো এইভাবে হইবে না।
আচ্ছা আচ্ছা, সাদা বার আড়ি কাজ
এই যে দেখেন সাদা বাহার আরি কাজ আমার কাছে আমার কাছে নিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে
সেলার হবে এই যে দেখেন প্রিন্ট করা, অন্যটা পাবেন প্রিন্ট করা।
প্রিন্ট করা, অন্য থাকবে প্রিন্ট,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
জি,
কালার আছে হ্যাঁ ভাই,
পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, ডিজিটাল আরি কাজ।
ডিজিটাল আড়ি কাজ,
হ্যাঁ, এটা হলো ডিজিটাল মালহার উপরে আরি কাজ করা আছে।
আড়ি কাজ করা আছে। হ্যাঁ
একটা ডিজিটাল মালহার, ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির মালহার, প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো আটশো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা,
আর এর মধ্যে আরি কাজ করে দিছি, সামনে আরি কাজ, পিছনে আরি কাজ, হাতায় এগারো আরি কাজ।
আড়ি কাজ করে দিয়েছেন, আড়ি কাজ
এই সম্পূর্ণ আরি কাজের মালটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো,
আরি কাজের দামটা দড়িই নেই। এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করা হয় এই একটা মাল।
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ, আমরা আমরা তো কত
অনলি সাতশো পঞ্চাশ।
বলেন? সাতশো পঞ্চাশ। জি, এই যে দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড় বিগ সাইজের হবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, বিগ সাইজের, একদম দেখেন ফুলগুলো দেখেন কিরকম থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হয়।
জি, এগুলো থ্রি ডি প্রিন্টের জামা।
আচ্ছা, এদিকে কি আছে ভাই?
এদিকে আছে আপনার ডিজিটাল মান্নাত, এটা দেখাবো না, এটা দাম বলে দিতেছি আটশো টাকা করে।
মান্নাত, অনলি আটশো টাকা করে, ডিজিটাল আড়ি কাজ করা,
এটা হলো ডিজিটাল আরি কাজ, এটাও দেখাবো না, এটা দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা করে।
এইটা দেখাবো, এই যে এটা digital premium quality।
এটা দেখাবেন Digital premium quality,
হ্যাঁ, এখন মানুষ বলে A grade, B grade, C grade, কোনো কাপড়ের গ্রেড লেখা নাই।
কোনো গ্রেড লেখা নেই। হ্যাঁ
একটু কাপড় ভালো কাপড় সুতা যদি হয় আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
সুতার জন্য সেরা সুতা, রঙের জন্য সেরা, ভালো ডিজিটাল রং, ভালো সুতা।
সেরা। আচ্ছা আচ্ছা,
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল।
প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল
হ্যাঁ, দাম ধরবে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে,
সেলার হবে একদম প্রিমিয়াম, ওড়নাটা পাবেন একদম প্রিমিয়াম।
অন্য থাকবে
দাম ধরছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র যারা বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
এই যে দেখেন, ওরে ভাই ওড়না কি রে ভাই, এটা
ইনশাল্লাহ কোয়ালিটি ভালো কোয়ালিটি বিক্রি করি যাতে আপনারা মাল আমাদের কাছ থেকে নিতে পারেন।
নিয়ে বিক্রি করতে পারে ভালো মানে। হ্যাঁ ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন বসুন্ধরাতে যদি নেন মিনিমাম হাজার পনেরোশো টাকা লাগবো।
আচ্ছা
অন্য সব গাউসিয়া বলেন, করটিয়া বলেন, বিভিন্ন জায়গা থেকে নিলে সর্বনিম্ন নয়শো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে যদি নেন, এটা হলো আমার নিজের দোকান, আমরা একদম কমায় বিক্রি করি, মাত্র ছয়শো টাকা করে দাম ধরবো।
ওকে, অনলি ছয়শো টাকা করে ধরবেন, অল ওভার কাজ করা দেখেন।
জি, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, কাজ দ সবই কাজ করা, কাজের কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম সেই কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, কাজের কোয়ালিটি ভালো কিনা। সেলার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা আছে, হ্যাঁ ওড়নাটা এরকম সিকোয়েন্সের কাজ করা এবং
অন্যায় কাজ করা থাকবে, এই দেখেন অন্যায় থাকবে সিকোয়েন্সের কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন এভেলেবেল কালার আছে।
আচ্ছা, এগুলো কালার আছে ভাই?
এই যেগুলো সম্পূর্ণ ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা করে পিস থাকবে,
জি, তারপর আরেকটা আইটেম দেখেন, এই যেগুলো পেটি পেটি আছে, প্রত্যেকটা মালেরই কিন্তু আমার কাছে পেটি পেটি মাল আছে।
পেটি পেটি থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি না ভাই এটা?
হ্যাঁ, এটা হলো এমব্রয়ডারি। এই যে দেখেন, দেখছেন উল সুতার কাজ করা, এগুলো হলো উল সুতার কাজ করা।
একদম দেখেন ফুল সুতার কাজ করা।
এই যে দেখেন, এই বর্তমান সামনে শীত এসেছে, একটা শাল কিনতে লাগবো ছয়শো থেকে সাতশো টাকা, আলাদা একটা শাল কিনতে লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি সম্পূর্ণ থ্রি পিসটা দিতেছি মাত্র চারশো আশি টাকা করে।
অনলি চারশো আশি টাকা করে।
জি, চারশো আশি টাকা করে থ্রি পিস, পেটি পেটি মাল আছে।
দেখেন কালার আছে, দেখেন অসংখ্য কালার আছে, পেটি পেটি আছে,
এই যে এটা নিতে পারেন কোম্পানির মাল, ফ্রেশ, কোম্পানি বিক্রি করে চারশো আশি টাকা, আর আমি বিক্রি করি চারশো টাকা।
ফ্রেশ। আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ, এই যে যা আছে তা চারশো টাকা, যে কোনো মানুষের হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, যে কোনো মানুষের হবে।
এই যে এটা লেগে কোম্পানির মাল, কোম্পানির মাল, এটা হচ্ছে ডিজিটাল মালহা, মালহা।
আচ্ছা, ডিজিটাল মালা।
এটার মধ্যে ইরানি লেখে, ইবানি লেখে, লেখার কোনো শেষ নাই।
আচ্ছা, মালহা
কাপড়টা হলো মেন কথা মালহা, মালহার কোয়ালিটি। এটা হলো কোম্পানির মাল। কোম্পানি কত বিক্রি করে?
কত ভাই?
তিনশো আশি টাকা, চারশো টাকা, আর আমি বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো খুলে দেখাবো না, এগুলো কোম্পানির মাল, সোজা কথা।
একদম কোম্পানি দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন।
এদিকে আসেন।
আরো দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা তো আমার দোকানে একটা দুইটা মাল না, একটু ধৈর্য সহকারে দেখান। এই যে এটা আছে বোম্বে বুটিক্স, এই যে দেখেন একশো পার্সেন্ট সুতি, দাম ধরবো মাত্র চারশো ষাট টাকা করে।
বোম্বে বুটিক্স একশো অনলি চারশো ষাট টাকা করে।
এই যে দেখেন মালার আর কত সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলো যদি না দেখাই মানুষ বুঝবো কিভাবে। এই যে এটা হলো গিয়া সালোয়ার, এটা হলো হাতা, এটা হলো ওড়নাটা।
সালোয়ার ফোর পিস।
এই যেগুলোর পেটি দেখেন, একদম মনে করেন যে নদীর মধ্যে স্বর্ণ বাইসা যেমন থাকে এরকম।
এই যে দেখেন সেরকম। আচ্ছা,
এই যে দেখেন ফুরত নদীর স্বর্ণ বাইসা রয়েছে, এই নদীর স্বর্ণ হয়ে পড়ছে।
ওকে,
এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা করে।
অনলি চারশো ষাট টাকা করে দেখেন প্রাইস আছে।
তারপরে এটা আছে ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
জমজম
হ্যাঁ, এগুলোই বলে এক গ্রেড, বি গ্রেড, এইগুলো এক গ্রেড, ঠিক আছে?
এ গ্রেড
কিন্তু আমরা কোনো গ্রেড পেন্ট বলি না, ভালো কোয়ালিটির মাল ইনশাল্লাহ, বিবেকের মাল, দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে দাম ধরবো।
অনলি ছয়শো টাকা করে
এটা হলো জামাটা।
জামাটা।
সেলর আপনি যদি নিজের হাতে দৌড়ান তাহলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি,
ওরে ভাই একদম সফট দেখেন।
কাপড়ের মান ভালো আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
ভালো মাল আপনারা অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারবেন। আমরা দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে।
এই যে দেখেন মালের ওনার কোয়ালিটি।
এরকম কালার থাকবে প্রতিটাই।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে অনেক চলে, এই মালটা অনেক চলে, এই যে মালটা অনেক চলে, অনেকের থেকে অনেক চলে।
রানিং কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল পাকিস্তানি গুলজার, পাকিস্তানি গুলজার, এটা অনেক রানিং চলে।
গুলজার।
এই যে একটা কাপড়ের দাম চারশো আশি টাকা, আর আমরা দিতেছি প্রতি পিসে ষাট টাকা ডিসকাউন্ট।
দেখেন গুলজারের ভিতর ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন গুলজার।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা করে।
ওরে ভাই আসলে তো ভাই সেই সুন্দর তো।
এই যে দেখেন, যে কোনো মানুষের ইনশাল্লাহ এভেলেবেল হবে।
আচ্ছা
মালের কোয়ালিটি, মালের সুতা সব দিকে বেস্ট।
বেস্ট কোয়ালিটি।
জামা সুতি, সালোয়ার সুতি, ওড়নাটা সুতি। এই যে দেখেন, ওড়নাটা পাবেন সুতি।
এই যে ও সুতির ভিতর থাকবে
এই যে দেখেন, ওড়নাটা পাবেন সুতি। দাম ধরছি মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
তারপরে একটা আছে পাকিজা।
পাকিজা।
এই যে পাকিজা চারশো আশি টাকা বিক্রি করে, পাঁচশো বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা
আমার কাছ থেকে নিলে চারশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, একদম ক্যাটালগ ম্যাচিং হবে।
চারশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ থাকবে।
এই যে আমি খুলে দেখাইতেছি আপনাকে। এই যে দেখেন, এটা হলো জামাটা।
এই দেখেন জামাটা থাকবে, জামা
এই যে দেখেন, এটা হলো জামা, সেলার হলো এক কালার।
এক কালার ভিতর থাকবে।
হ্যাঁ সেলার হলো এক কালার। এই যে ওড়নাটা পাবেন একদম নামাজি ওড়না।
এই দেখেন নামার জন্য থাকবে। হ্যাঁ
এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এই মালটা দেখেন, কাজ করা থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু পেটি পেটি মাল আছে।
কাজ করা পেটি পেটি আছে। হ্যাঁ এই দেখেন পেটি পেটি কালেকশন থাকবে।
হ্যাঁ এদিকে আসে পড়েন, প্রত্যেকটা মালের পেটি পেটি মাল আছে।
হ্যাঁ আচ্ছা
এই কাজ করা থ্রি পিসটা দাম দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো জামা, সেলর হইবে এক কালার, অন্যটা পাবেন কাজ করা।
জামা থাকবে, অন্য কাজ করা থাকবে,
হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
আরেকটা আইটেম, এই যেটা দেখেন ডিজিটাল, সরি এটা হলো কি আপনার কারচুপি বুটিক্স, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
কারচুপি বুটিক্স, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ জামা, সালোয়ার, হাতা এবং ওড়না, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে।
ওড়না তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে।
জি ভাইয়া, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও,
তারপর আরেকটা আইটেম দেখাবো, চারশো পঞ্চাশ টাকা দামের মাল।
চারশো পঞ্চাশ টাকার মাল
চারশো পঞ্চাশ টাকা দামের মাল আমরা দিব মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
দেখাই দিতেছি, না হলে পরে আপনি কইবেন যে ভাই আপনি চারশো পঞ্চাশ দিয়ে কইছেন। এই যে দেখেন অন্য সব জায়গায় এগুলো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়।
আচ্ছা
এটা নাম হলো ডিজিটাল কসেক, ফুল বডি কিন্তু কাজ করা, সামনে কাজ পিছনে কাজ, হাতায় ছয় এগারো কাজ, ফুল বডি কাজ করা থ্রি পিস ডিজিটাল কসেক মাত্র তিনশো টাকা করে।
ডিজিটাল কোচের ফুল বডি কাজ করা, কাজ অনলি তিনশো টাকা করে।
সেলার হবে ফেসরি, বাটারফ্লাই না ফেসরি, আর ওড়নাটা পাবেন কাজ করা ডিজিটাল।
বেশ আর ফেস হয়ে যাবে। কাজ করা ডিজিটালে
হ্যাঁ মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে।
জি তারপরে এগুলো দেখেন বাটিকের সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, একই দাম।
বাটিকের সিকোয়েন্সের একই দাম। হ্যাঁ আচ্ছা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো বাটিক।
একটা মাল আপনাদেরকে দেখাই দিই, এই যে আমরা বলেই দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মালের পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয় ভাই, যে একটা মাল পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়।
আর আচ্ছা পাইকারিতে। হ্যাঁ
হ্যাঁ আর আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ও চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যেগুলো আছে অর্গেন্ডি বাটিক আড়াই বহরের, অর্গেন্ডি বাটিক আড়াই বহরের।
অর্গেন্ডি আড়াই বরের
এখান থেকে একটা মাল দেখাই দেই।
এই যে দেখেন অর্গেন্ডি বাটিক, হ্যাঁ এই যে দেখেন অর্গেন্ডি বাটিকের ভিতর দেখেন
জি, এটা হলো আড়াই বহরেরটা।
Free size.
হ্যাঁ, এই যে দেখেন অর্গেন্ডি আড়াই বহরের কাপড়, যে কোনো আড়াই বহর বললে দুই হাত বহর হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে
সেলার হইবে এক কালার, হাতা হইবে একটা, ওড়নাটা পাবে একটা টার্সেল করা এবং নামাজি ওড়না।
এক্সট্রা থাকবে, নামার জন্য হবে।
এই যে দেখেন আমাদের দোকানে আরো অসংখ্য কোয়ালিটি আছে।
এই
যারা পাইকারি নিতে চান অবশ্যই সরাসরি চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য।
আচ্ছা।
আসতে যদি না পারেন তাহলে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমার থেকে মাল নিতে পারবেন যে কোনো জেলা পর্যায়ে। আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে। আমাদের দোকানে আছে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট। যারা পাইকারি মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।